আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি বিএ সেমিস্টার থ্রি, অর্থাৎ যা যারা যেসব ছাত্রছাত্রী বাংলা মেজর হিসাবে আছে এবং যারা বাংলা অনার্স নিয়ে পড়ছো, সেই সব সেমিস্টার থ্রি ছাত্রছাত্রীদের কাছে আমি এই ছোট্ট ভিডিওটি উপস্থাপন করছি। তোমরা জানো, এর আগে ভিডিওতেও বলেছি যে সেমিস্টার থ্রিতে তোমাদের আরেকটি পেপার বাড়তি যোগ হয়েছে। সেই পেপারটির নাম হচ্ছে ভাষাতত্ত্ব, যার code number B E N G three zero one two. এই যে বাড়তি পেপারটা যোগ হয়েছে, সেই পেপারের উদ্দেশ্য হলো বাংলা ভাষার যে ধারাবাহিক ইতিহাস ও এবং বাংলার যে বিবর্তন ও রূপনীতি, সেইটা তোমাদের কাছে এই অধ্যায়ের মাধ্যমে বা এই বিষয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে। কোন কোন অধ্যায়গুলি পড়তে হবে? এই বিষয়ের চারটি বিষয়টিকে চারটি এককে ভাগ করেছে। প্রথম এককে রয়েছে ভাষার বিবর্তন, ইন্দো ইউরোপীয় থেকে নব্য ভারতীয় আর্য ভাষা। রয়েছে বাংলা ভাষার ইতিহাস ও যুগ বিভাগ। রয়েছে প্রাচীন বাংলা, মধ্য বাংলা, আধুনিক বাংলা ও ভাষার কাল নির্ণয়, সাধারণ লক্ষণ, ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। এইগুলো পড়তে হবে একক একে। একক দুয়ে রয়েছে আদর্শ বাংলার স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির উচ্চারণ স্থান ও বর্গীকরণ। রয়েছে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব ও শব্দার্থ তত্ত্ব। একক তিন, একক তিনে রয়েছে শব্দার্থ পরিবর্তন, ধ্বনি পরিবর্তন, বাক্য পরিবর্তন। আর শেষ যে এককটি রয়েছে চতুর্থ একক, তাতে পড়তে হবে রয়েছে শব্দভাণ্ডার, উপভাষা, সাধু চলিত, গদ্যরীতি। এই চারটি একক নিয়ে তোমাদের যে ভাষাতত্ত্ব, এই বিষয়টি তুলে ধরা হয়েছে। এই বিষয়টি আবার বলছি, সেমিস্টার থ্রি যারা বাংলা অনার্স নিয়ে পড়ছো বা বাংলা যাদের মেজর হিসাবে আছে, তাদের এই বাড়তি পেপারটি যোগ হয়েছে, যার কোড নাম্বার হচ্ছে B E N G three zero one two. আশা করি এই ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। আর যদি ভালো লাগে তা প্রচুর প্রচুর করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। তোমরা ভালো থেকো।